আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের ফ্রিজ পাল্লা। ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা দেখেন, এটা কিন্তু কালারটা পুরো ব্যতিক্রম কালার। এর আগেও আপনার অনেক ভিডিও দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণভাবে আলাদা কালারটা করা। যে ভাই অর্ডার দিছে এর মন মতন করে কালারটা করা হয়েছে। আমাদের রেডিমেড না, অর্ডারি মাল। আর সারা বাংলাদেশ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই মালটা হচ্ছে যাবে আপনার যশোর। এটা দেখেন আপনার কালারটা কি অসাধারণ কালার, সিলভার কালারের লাগে আমরা অ্যাশ কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং অ্যাশ। আর দেখেন এই লকটাও কিন্তু আমরা এই যে এটার লগে আমরা এই সিস্টেম করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মালের কালারের লগে আপনার ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর এই মালটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা তিন পার্টের ভিতরে সম্পূর্ণ এক পার্ট আলাদা, সম্পূর্ণ আলাদা। আর আমরা বাসায় নিয়ে আমরা ফিটিং করে আপনাকে কমপ্লিট করে দিয়ে আসবো। এটা হচ্ছে আপনার তিন পার্টের, দেখেন সম্পূর্ণ আবার অ্যাকুরেট হয়ে থাকবে, কেউ বুঝতেই পারবেন এটা তিন পার্টের মাল। আর এটা মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স পাবেন, দেখেন মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স সিস্টেম, উপরে চারটা হচ্ছে এসএস এর পাইপ দেয়া, আর নিচে হচ্ছে আপনার তিনটা ডাব্বা লাগানো। এখানে ডাব্বাও কিন্তু বড় সাইজের, এটা আপনি যে কোনো অনায়াসে কিছু রাখতে পারবেন। আর উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেয়া। এটা হচ্ছে পাল্লার বাইরে থেকে দেখা যাচ্ছে, ভিতরে থেকে না। এটা চুরি বক্স সিস্টেম, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। আর এটা আপনার কালারটা দেখেন সেম কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, মাঝখানে বর্ডারটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার করা। আর এটার একটা দামে একটা হাতল লাগানো, দেখেন সম্পূর্ণ এটা লাগানো ম্যাচিং করে আমরা দেওয়া হয়েছে। এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফ্রিজ পাল্লা মডেল, এটা সম্পূর্ণ পাল্লা খুলবে। উপরে হচ্ছে আপনি দুইটা খোপ, এক দুইটা খোপ, আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ, একটা খোপ নিচে একটা খোপ, দেখেন চার। আর এটা হচ্ছে আপনাকে চোরা পকেট ব্যবহার করা হয়েছে, পুরাটা আপনার গোপন পকেট, যেটা দলিল পাতি ফাইল টাইল রাখতে পারবেন। আর মাঝখানে হচ্ছে দুইটা ডোয়ার দেওয়া হয়েছে, দেখেন এই ডোয়ারটা হচ্ছে আপনার এই যে একটা ডোয়ার, আর ডোয়ারের সাইডে কিন্তু পকেট দেওয়া হয়েছে আপনার, ডোয়ারের সাইডে পকেট দেওয়া। আর এই সাইডেও একটা আপনার ডোয়ার দেওয়া, দেখেন ডোয়ারের সাইডে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার দুইটা ডোয়ার পাবেন, আর নিচে হচ্ছে আপনার দুইটা খোপ পাবেন। এগুলি কিন্তু জায়গা স্পেস অনেক বড়, নিচে টপর উপরে টপর, এটা সম্পূর্ণ পাটে পাটে খোলানো যাবে, চাইলে নামায় রাখতে পারবেন। এটা হচ্ছে ভিতরে মডেলটা। আমরা বাইরে যেরকম সিলভার কালার, ভিতরে আমরা সিলভার কালার মেশিনে দানা দানা করে দেওয়া হয়েছে। আর এই দেখেন সম্পূর্ণ আপনার তালাগুলি সম্পূর্ণ পিতলের, খুব হেভি মানের তালা। এটা হচ্ছে আপনার আলমারির মেন লকারটা। এটা হচ্ছে আপনার ডান সাইডের বড় মালটা দেখালাম, আর বাম সাইডে দেখেন এটা হচ্ছে আপনি যে মালটা পাটে পাটে খোলানো যাবে, সম্পূর্ণ আপনার আলাদা করে বানানো হয়েছে। দেখেন সম্পূর্ণ এই পাশের মডেলটা। নিচে হচ্ছে আপনি একটা সিন্দুক পাবেন, খুব হেভি করে দেওয়া হয়েছে সিন্দুকটা। এখানে হচ্ছে একটা চাক্কা ব্যবহার করা হয়েছে, এখানে একটা তালা সিস্টেম করা হয়েছে। আর দেখেন সম্পূর্ণ আপনার লোহা দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়েছে যে দুইটা। আর ভিতরে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া, দেখেন ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট আপনার। আর এখানে পুরো অনেক ফাইল টাইল রাখতে পারবেন। উপরে হচ্ছে একটা আপনার দেখেন ড্রয়ার দেওয়া, এই ড্রয়ারটার স্পেসও কিন্তু বড়। আর ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, দুটো সাইডে চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর তালাগুলি হ্যান্ডেলগুলি সম্পূর্ণ ভালো মানের দেয়া।
আর এখানে একটা স্পেস দেওয়া আছে। আর উপর হচ্ছে, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার শাড়ি কোট বিলেজা ঝুলে রাখতে পারবেন। আর এই সম্পূর্ণ আপনি চাবি পিতলের। এটা আপনার সম্পূর্ণ সাইজটা বলে দেই, এটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তোমার 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 20 গেজ এবং 22 গেজ, নিচেরটা হচ্ছে আপনার 18 গেজ দেওয়া। এটা সম্পূর্ণ ওয়েট আছে আপনার 170 কেজি ওজন। আমাদের ডিজিটাল মিটার আছে, যে আপনার মাল মাপ দিয়ে আপনাকে আমরা বোঝাই দিতে পারবো। ডিজিটাল মিটার যেটা হয়, আমরা বাসায় নিয়ে আপনাকে ফিটিং করে পরে আমাদের টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। মাল দেখার পরে আপনার কথা কাজে মিল থাকলে বলবেন না ঠিক আছে। এটা সম্পূর্ণ আপনার ওয়েট আছে 170 কেজি, গেজ আছে 20 গেজ এবং 22 গেজ। এটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে আপনি ডিজাইন আপনার মোটিফাই আপনার মন মতন করতে পারবেন। দেখা গেছে চাইলে আপনার মডেলটার ভিতরে আপনি আনকমন সিস্টেম করলে করতে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।